গুড মর্নিং, কেমন আছেন সবাই? আমি Priyasha। সকাল বাজে এখন ওই সাড়ে নটা মতন, আর এদিকে এখন আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তবে শরীরটা খুব একটা ঠিক নেই আজ। বেরোনোর কিছুক্ষণ আগে থেকেই শরীরটা বেশ খারাপ করতে শুরু করলো। প্রথমে তো ভাবলাম একটু অপেক্ষা করে যাই, কিন্তু কার সাথে যাব, কারণ কর্তামশাইয়ের পড়ানো আছে, ওর পড়িয়ে যেতে অনেকটা বেলা হয়ে যাবে। তো এই জন্যই ছেলেকে নিয়ে আমরা সবাই বেরিয়ে পড়েছি। তবে এখন এসেছি এই ফুলের দোকানটায় ফুল নেব বলে, তবে মাঝখানে অনেক কিছু ঘটে গেছে, শরীরটা আরও খারাপ করেছে। কর্তামশাই পড়ানো বন্ধ রেখে চলেও এসেছিল। দুজন মিলে ওই একটু ডাক্তারের কাছে গিয়েছিলাম দেখাতে। তবে এখন অনেকটা সুস্থ বোধ করছি আগের থেকে। ওষুধ খেয়েছিলাম, তো ডাক্তারবাবু বললেন যে যা ওষুধ খেয়েছি সেটাতেই হয়ে যাবে, তো ব্যাস ওই আর কি। যখন থেকে এসেছিলাম তখন থেকে ওই দুম মেরে শুয়েই ছিলাম। তবে এদিকে এখন ওই সবার সাথে একটু মজা করছি আর গল্প গুজব করছি, বিয়েবাড়ি মানেই তো তাই। এদিকে কাকাই আবার বলছে আমাকে কেমন একটা লাগছে, ঠিকভাবে তোল। আর পিসেমশাইকে তো দেখাই যাচ্ছিল না, পেছন থেকে এত আলো আসছে না। এবার কাকাইয়ের মুখটা ঠিকঠাক বোঝা যাচ্ছে, আগেরবার কেমন জানি লাগছিল। আর এদিকে আমাদের নতুন বউ রেডি হচ্ছে ভাত কাপড়ের জন্য। খুব সুন্দর লাগছিল এই রঙের শাড়িটা পরে। আর সত্যি কথা বলতে বিয়ের পরে ওই সিঁদুর পরলেই না মুখটা একদম অন্যরকম হয়ে যায়। তো এদিকে সবার গল্পের আসর বসেছে, আর জ্যাঠা তো ছেলেকে নিয়েই ব্যস্ত। আমার ছেলেও তাই, মেজদাকে পেলে আর কাউকে প্রয়োজন নেই। সেজো কাকিমা এদিকে সমস্ত থালা বাটি নিয়ে হাজির। ওই শুধুমাত্র অপেক্ষা করা হচ্ছে মাছের মুড়োটার, সেই মুড়োটা তো দিতে হবে পাতে, তো সেই জন্যই। আর বাকি আছে দই। তো এগুলো আসা মাত্রই সমস্ত রেডি করে থালাটা দেওয়া হলো টেবিলের ওপর। এবার ভাইয়াকে ডাকা হচ্ছে যে এবার তুই আয়, এসে দে। তো ও তো এদিক দিয়ে ওদিক দিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো যাই হোক, ও অনেক কষ্টে সামনে এগিয়েছে। আমাদের নতুন বউকেও বলা হলো যে ওদিকটা এসে দাঁড়াতে, ওই যে তো ওকে দেবে আর কি, ওই জন্য। আর জানি না ও আদৌ বলবে কিনা মুখে, কারণ ওকে সবাই এটা নিয়েই খেপাচ্ছিল, মানে আমি ভাইয়ার কথা বলছি যে যাতে ও বলে। তো যাই হোক, এদিকে ওই বাটিটাও একেবারে তুলে দেওয়া হলো ওই প্লেটটার ওপরে। আসলে এত বাটি, ওইটুকু একটা থালার মধ্যে এত বাটি তো আর আটে না, তার মধ্যে মাছের মুড়ো আছে, সব আছে। তো ওই জন্য একটুখানি অ্যাডজাস্ট করে দেওয়া হচ্ছে। পাশে ওই ঘি ভাতের বাটিটা রয়েছে, তো ওদের এইটা হলে পরে রিচুয়ালটা, তারপরে সবাইকে ঘি ভাত দেবে নতুন বউ, যেটা নিয়ম আছে এ বাড়ির।
এই মুখে বলো, মুখে বলো,
দিদি দিদি ভাই দিদি ভাই দিদি ভাই দিদি ভাই,
মুখে বলো, মুখে বলো।
হাত তুলে দাও, হাত তুলে দাও,
এই কোনো বলতে হবে তো, কেউ শুনতে পায়নি,
এদিকে তাকাবে দুজনে।
কিছুই শুনতে পেলাম না।
দিদি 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 দিদি
আমরা কেউ শুনতে পাইনি।
চেঁচিয়ে বলো, বলো।
এদিকে এদিকে ক্যামেরা দিকে
আরে শুনতে পাবে, বল বল, তিনবার বল।
হ্যাঁ এদিকে এদিকে, ভিডিও তুলবো, ভিডিও তুলবো।
মুখে ভিডিও আছে তো, বলো, মুখে বলো।
তাকাও তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
বলো, বলতে হবে, বল।
ধর,
বলেছি বলেছি।
ওই দেখো।
কেউ শুনতে পায়নি তো।
হ্যাঁ এবার বলতে হবে কিন্তু দাদা, ওটা বলতে হয়,
বলেছি বলেছি, ভিডিও করেছে, ফটো
ওটা বলতে হয়, সত্যি বলতে হয়।
ওই ওই তো শুনতে পায়নি।
দিয়েছে বলে।
এই আর একবার বল।
বলো জোরে
নিলাম
এই কি নিলাম, কি নিলাম, কি নিলাম?
জোরে, কি নিলাম শুনতে পারলাম।
বললাম। কাপড় আর ভাত ডাল ফাল সব ব্যবস্থা।
ভাত ডাল ভাতের ব্যবস্থা করে দিলাম।
কি কোথায় হলো?
আর তুলিস না, রিটেক হবে না, এটা ফাইনাল।
শুনতে পারলাম না তো। এবার শুনতে পেয়েছি বিক্রম, শুনতে পেয়েছিস?
না, কে ওই শোনেনি, যাকে বলেছে সেই শোনেনি।
শুনতে পেলি?
না, ওই শুনতে পাইনি।
তাকাবে এদিকে, এদিকে একটু এদিকে, দিদি তাকাবে সামনের দিকে।
তো এদিকে বাড়ির বড়রা সবাই খেতে বসে গেছে, আর এখন নতুন বউ সবার পাতে ওই ঘি ভাতটা দেবে, তারপরে ওরাও খেতে বসবে। তো আমি আগে না ছেলেকে খাইয়ে নেব, আমাদের আবার তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বাড়িও ফিরতে হবে, বিকেলের মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব আসতে হবে। তবে আজকে না শরীরটা যেহেতু সকাল থেকে একদমই ঠিক নেই, আমি ভেবেছি একটুখানি সন্ধে করে আসবো, তাহলে পাঁচটা মিনিট গিয়ে বাড়িতে একটু রেস্ট নিতে পারবো। তো এদিকে তো কর্তামশাই আর ছেলে এই সাইডটায় বসেছে, আর অপোজিটটায় বসেছে দুই কাকাই। তো এদিকে কর্তামশাইয়ের পাতে তো নতুন বউ ঘি ভাত দিল, তবে কর্তামশাই কিন্তু ঘি খায় না, মানে একদম টাচও খায় না। তো সেই জন্যই পর-, পরে একটুখানি ওই নামমাত্রিক করে আমি প্লেটটা চেঞ্জ করে দিয়েছিলাম, কারণ ওই গন্ধটাই যেহেতু সহ্য করতে পারে না। তো যাই হোক, এদিকে এখন আমি ছেলেকে খাওয়াবো, খাওয়ানো হলে পরে আমরাও বসে যাব খেতে। ওদিকে না আমি যখন গিয়েছিলাম তখন তো ফুল নিয়েই এসেছিলাম, তো ওই ফুলগুলোকেও বাড়ি গিয়ে একটুখানি সাইজ করে রাখতে হবে, যতটা সম্ভব এগিয়ে রাখবো, তাহলে ঝটপট রেডি হয়ে বেরিয়ে আসতে পারবো আসার সময়। তো এদিকে ওরা তো খেতে বসে গেছে, আর ওদের খাওয়া হলে পরে আমরাও বসে গেলাম একসাথে। আর প্রচণ্ড টায়ার্ড লাগছিল, সেটা আমার চোখ মুখ দেখেই বুঝতে পারছে না। সকাল থেকে ওই যে বললাম না, শরীরটা যেহেতু একদম ঠিক ছিল না। তবে আজকে না আমাকে এঁচোড় চিংড়ি খেতে সবাই বারণ করেছিল, কিন্তু আমি এতটাই লোভী না, এঁচোড় চিংড়ি দেখে আর লোভ সামলাতে পারিনি, তো ঠিক নিয়েই নিয়েছিলাম।
এখন বাজে সন্ধে ওই সাড়ে ছটা মতো, আমরা রেডি হয়ে গেছি। তো এটা ছিল আমার ফাইনাল লুক, সে বাইরে বেরিয়ে দেখাচ্ছি। তবে আমি বেরোবো আর তার আগে আমি রেগে যাব না, এটা হতেই পারে না, কারণ আমার একটা অদৃশ্য লেজযুক্ত হনু আছে আর তিনি সর্বক্ষণই কিছু না কিছু দুষ্টুমি করে চলেছে। কাকিমারাও এদিকে রেডি, কাকিমারা তো স্কুটিতে যাবে, তবে আমরা তো টোটোয় যাব। আর এই যে দেখুন কি পরিমাণ দুষ্টুমি করে চলেছে, জামা কাপড় পরিয়ে দিয়েও শান্তি নেই। ওর বাবা বারণ করছে, আমি বারণ করছি, কাকিমা কাকাই বারণ করছে, কে কার কথা শোনে? ও ওর মতো এরকম অন্ধকারে দৌড়েই চলেছে। তবে আমরা টোটোর জন্য অপেক্ষা করছি, আর কাকা বললো ভাড়া নামাতে গেছে, সেই জন্য আমাদের বেরোতে বেরোতে তখন প্রায় সাতটা হয়ে গেল। আর ওদিকে না মা বাবাও চলে এসেছে, মানে আমি আমার মা বাবার কথা বলছি, আর বড় মা তো অনেক আগেই চলে গিয়েছে। তো আমরা চলেও এসেছি এই লজের একদম গেটের সামনে। তবে নতুন বউয়ের আজকে রেডি হতে একটু সময় লেগে গেছে, কারণ এসে শুনলাম যে আর কি মেকআপের জন্য এসেছে উনি, ওনার গাড়িটা একটু খারাপ হয়ে গিয়েছিল, তো আসতে রাস্তায় সমস্যা হয়েছে। ওদিকে তো নতুন বউয়ের প্রচণ্ড টেনশন, যেটা হয়ে থাকে না, স্বাভাবিক ব্যাপার, বাইরে থেকে সবাই তাড়া দিচ্ছে, লোকজন আসতে শুরু করে দিয়েছে। তো যাই হোক, সময় মতো রেডি হয়ে গিয়েছিল। আর আমি এদিকে এসে দাঁড়িয়েছি এখন ফুচকার এখানে। আর বললাম না বড় মা চলে এসেছিলো, তার কারণ হচ্ছে এদিকে মামা, তারপরে মামার জামাই, মেয়ে অর্থাৎ দাদা, বনু দিদি, ওরা সবাই চলে এসেছিলো, মামা মামি। তো সেই জন্য বড় মা একটু তাড়াতাড়িই চলে এসেছে। আর ওই যে আমার পেছনে মা, আরেকজন আমি খুঁজে পাচ্ছি না আরেকজনকে যে কোথায় গেল, এসে দেখছি উনি পকোড়ার কাউন্টারের সামনে দাঁড়িয়ে আছে দাদুভাইয়ের সাথে। তবে এইভাবে খাওয়ার পরে ওর মনে হয়েছে যে না, ঝাল লাগছে, খাওয়া যাবে না। তো মাকে টানতে টানতে নিয়ে এসেছে এখন এই ফোয়ারাগুলোর সামনে। জল দেখলে তো আমার ছেলে পাগল হয়ে যায়, তো কি করবে, এখানে নামতে পারছে না, ওভাবেই দাঁড়িয়েছিল। আর এখন আমি যাচ্ছি আপনাদেরকে ভেতরটা দেখাবো বলে, যেখানে নতুন বউ বসেছে, খানিকটা যেতে হবে। ওদিকে তো কন্যাযাত্রী বেশ খানিকক্ষণ আগেই চলে এসেছে, তবে ওদিকে না আবার মামারা খেয়ে দিয়ে বেরিয়ে যাবে, সেই জন্য ওনারা খেতে বসে গেছে। আর এই যে এদিকে বসেছে বউ। তবে আমি মা বাবাদেরও বলছিলাম যেন খেয়ে নেয়, কারণ মা বাবারা তো আবার অতটা দূর যাবে। এই হচ্ছে আমাদের নতুন বর মশাই। তো ও বউকে দেখাবো বরকে দেখাবো না, সেটা তো হয় না। দুজনেরই ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম, আর দুজনকেই ভারী মিষ্টি লাগছিল দেখতে। ওদিকে সবাই গিয়ে গিয়ে একে একে ফটো তোলার পর্বের দিকে এগোচ্ছিল, তো আমরাও তুলবো। তবে কর্তামশাই একটু ওদিকে রয়েছে, ওকে ডেকে আনি, তারপরে আমরাও একটুখানি ফটো তোলায় মনোনিবেশ করব। ওদিকে মায়েরা গল্প করছে, মা কাকিমা ওরা সবাই রয়েছে। তো যাই হোক, মাদের এবার খেতে বসিয়ে দেবো।
একটু দাঁড়াও, একটা ভালো লাগছে না দাদার আর বানো না।
আর কালকে থেকে তো বাড়িতেই থাকবো সব সময়।
আয় আয় আমার কাছে আয়।
ওই যে ওই যে বাবার কাছে যা।
তখন বাজে ওই সাড়ে নটা মতন, আর মা বাবারা বেরিয়ে যাচ্ছে। আসলে আজকে না প্রচুর বিয়ের ডেট, মানে বৌভাতের ডেট আছে, যার জন্য রাস্তায় গাড়ি ঘোড়াও কম। আর যেই টোটো দাদা আমাকে নিতে এসেছিলো বা বরাবর আমাকে নিতে আসে আমাদের বাড়ির ওখানে, উনি তো মা বাবাকে নিয়ে আসার কথা ছিল, তবে ওই দাদা বলেছে এত দূর আসতে পারবে না, সামনের বাজারটাতে থাকবে, তো সেই জন্য মা বাবাকে এতখানি যেতে হবে। আর ওই দিকটাতে তো বাবা গিয়ে দাঁড়িয়েছে, সেই জন্য ওই ভাই আর আমার কর্তামশাই দুজনেই দাঁড়ালো যে বাবা মা বেরোলে ওরা আসবে। তবে আজকে আমার মনে হয় না বাস পাবে, কারণ দেখুন ওই যে একটা বাস, আর এর, এর মধ্যে কোনো বাস আমি যেতে দেখিনি, যা যাচ্ছে টোটো, পার্সোনাল কার এইরকম। এদিকে আমি কর্তামশাইকে বলেছিলাম একটু ফটো তুলে দেওয়ার জন্য, আর ও এদিকে ভিডিও করেছে পুরো। আমি তো ফটো ভেবে ফটোর মতোই পোজ দিয়েছিলাম, তবে এদিকে না একদম ফাঁকা হয়ে গেছে লোকজন। তো এবার আমরা খেতে বসেছি, বড় মারও আজ খেতে অনেকটা লেট হয়ে গেল, বয়স হচ্ছে, হজমের একটু সমস্যা। তো আমি বলেছিলাম যে একটু আগে বসে গেলেই ভালো করতে, তবে ওই আমাদের সাথে একসাথে বসবে সেই ভেবে অনেকখানি দেরিতে বসলো। আজকের মেনুটা আজকে আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। এইখানে রয়েছে জল, রুমালি রুটি, মটর পনির, ফিশ ফ্রাই, পনির পাসিন্দা যদি ফিশ ফ্রাই না খায়, স্যালাড, স্টিম রাইস, চিংড়ি মালাইকারি, ভেজ ডাল, চিপস, বাসন্তী পোলাও, মাটন কারি, ছানার ডালনা আছে, অপশানে কাতলা কালিয়া আছে, চাটনি, পাঁপড়, ভাপা সন্দেশ, রাজনন্দিনী আর পান। এই ছিল আমাদের রিসেপশনের মেনু। আর এখন তো সবাই বাড়িরই লোকজন খেতে বসে গেছে। পেছনের টেবিলটাতে আমার বড় ননদ, ছোট ছোট ননদ, বড় ননদের হাজবেন্ড আর সেজো কাকিমা এরকম বসেছে। আর পাশাপাশি যা আছে সবাই বাড়িরই, কারণ বাইরের এখন আর এক দুজন ছাড়া কেউই নেই, প্রত্যেকে খাওয়া দাওয়া করে বেরিয়েও আছে। আর এদিকে প্লেটের ওপর কলাপাতা, লেবু এগুলো দিতে শুরু করেছে। আমার ছেলের প্রচণ্ড ঘুম পেয়েছে, ওকে জাগিয়ে রাখার জন্য এখন একটু কার্টুন দিয়েছি যে ও একটু দেখুক, কারণ দেখুন ওর চোখ পুরো স্থির হয়ে গেছে আর ঘ্যান ঘ্যানও করছে। আসলে এই কদিন তো সেভাবে কোনো রেস্টই পায়নি, যেটুকু সময় ঘুমানোর দরকার সকালে সেটুকু সময়ও ঘুমোতে পারছে না, তুলে নিয়ে রেডি করে বেরোতে হচ্ছে। তো যাই হোক, এদিকে আপাতত তো প্লেটে ফিশ ফ্রাই আর স্যালাড, সস এসব পড়ে গেছে। তো রাত্রির হয়ে গেছে, সেই জন্যই একটুখানি বুঝে খেতে হবে। তার মধ্যে সকালে যেহেতু শরীরটা বেশ খারাপ করেছিল তো তো সেটারই একটুখানি ভয় রয়েছে। তবে খাবার দাবারগুলো কিন্তু দারুণ হয়েছিল, একদম গরম গরম, তো বেশ ভালো লাগছিল। আর বাইরে যতটুকু ঠান্ডা লাগছে, ভেতরে তো বেশ গরম লাগছে।
মনে হচ্ছে যে ফ্যান চালিয়ে দিলে খুবই ভালো হয়। তো এদিকে ভাত আর আস্তে আস্তে সেই চিংড়ি মালাইকারি যা যা। তবে আমি পোলাও ফ্রাইড রাইস বাইরে খুব একটা বেশি খাই না, আমার গলদা চিংড়িও প্রিয় নয়। তবে ওই নিলাম একটা নিয়েছিলাম আর কি, মুড়ো টুড়ো বাদ দিয়ে নামমাত্র একটু মাছটা খেয়ে পুরোটাই বাতিলের খাতায় রেখে দিয়েছিলাম। তো পরে ভাবছিলাম যে কেন নিলাম বেকার নষ্ট করার জন্য, আমি এত বড় বড় চিংড়ি মাছ আমার একদমই অপছন্দ। এদিকে আমাদের নৈশভোজ আস্তে আস্তে এগোতে থাকলো, প্রায় কমপ্লিট হওয়ার পথে। সবাই হয়তো যা খায় না, আমি তাই খাই, মানে মাটনের আমি সলিড খাই, এছাড়া আমার কিছুই ভালো লাগে না। আর পিয়ানো টাইপের যেটা আছে মনে হয় ওটাকে কি পাঁজরের অংশ বলে, ওইখান থেকেই একটুখানি যা খাই। এই আমার চিকেনই বাবা আমার মন পছন্দ। তবে এদিকে চাটনি নিয়েছিলাম, পাঁপড় নিয়েছিলাম, মিষ্টি নেব না ভেবেছিলাম, তবে রাজনন্দিনী ছিল দেখে একটা রাজনন্দিনী নিয়েছিলাম। তো অনেক দিন পরে আমি কোনো অনুষ্ঠান বাড়িতে মিষ্টি খাচ্ছি। এইদিকে মেয়ের বাড়ি থেকে আসা তত্ত্বগুলো কাকাই একে একে গুছিয়ে নিচ্ছিল, তো ওগুলোই দেখছিলাম দাঁড়িয়ে। আর ছেলেকে বললাম ওর বাবাকে যে একটু যেন সোয়েটারটা পরিয়ে দেয়, কারণ টোটোতে যাবো তো ঠান্ডা লাগবে। ওদিকে মা বাবা পৌঁছেও গেছে, ফোন করেছিল। আর কর্তামশাই এদিকে ওই যে গিফটগুলো পাওয়া গিফট আর কি, সেগুলোকে একটা বড় ইয়ের মধ্যে ভরে চাদরে ভরে এগিয়ে দিল। এর আগে ছোটো কাকাই বেশ কয়েকবার রেখে এসছে, তো এটা লাস্টবার, এটা পৌঁছে গেলে আর নেই। এবার তো হল ফাঁকাও করতে হবে, একে একে লোকজন সবাই বেরোতেও শুরু করেছে, বাইরের লোক আর নেই, যে কজন আছে এই বাড়ির লোকই একটু এগিয়ে দিচ্ছে, দিয়ে আমরা আমাদের টোটো ধরবো আর ওরাও ওদের টোটো করেই ফিরে যাবে বাড়ির পথে। একটা অনুষ্ঠান আসবে আসবেই ভালো, কারণ আসলেই তো শেষ হয়ে যায় কিছু দিনের মধ্যেই, কিছুক্ষণের মধ্যে। এই আনন্দ, কালকে থেকে আবার যে যা রুটিন সকাল থেকে। তারপরে হচ্ছে খাটাখাটনি। প্রথমে যে খাটাখাটনিটা হয় সেটা বোঝা যায় না আনন্দের চক্করে, কিন্তু পরে সেটা রেশটা বেরোয়। তো আমাদেরও বেরোবে আগামীকাল থেকে। আমরা উঠে পড়েছি টোটোয় আর সবাইকে এখন টাটা বলে যাচ্ছি বাড়ির পথে। অনেকটা রাত্রির হয়ে গেছে, তখন প্রায় ওই পৌনে একটা মতো বাজে। নেহাত আমাদের ওই কাকা ছিল টোটো, সেই জন্য আমাদের সুবিধে হয়েছে। চলুন তাহলে বাড়ির পথে এগোনো যাক আর ভিডিওটা এখানেই শেষ করা যাক। যদি কিছু ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার হাজির হব খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। আজ তাহলে আসি, টাটা, শুভরাত্রি।